বলেন, আমার নবী শান মান মর্যাদা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, আমার নবীর মান, আমার নবীর মর্যাদাকে, আমার নবীর সম্মানকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত বৃদ্ধি করেছেন কে? আরো জোরে বলতে হবে কে? সুতরাং আমাদেরকে অত্যন্ত সতর্ক হতে হবে। আজ অনেক মানুষ চলে বলে কৌশলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আজমতের সাথে বিয়াদবি করতে চায়। আজ অনেক মানুষকে লক্ষ্য করি, যখনই আমরা নবীজির তাজিমে আদব নিয়ে ভক্তি নিয়ে আমরা যখন মুহাব্বতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দিই, ইয়া নবী সালাম আলাইকা বলি, হে রাসূল আপনার উপর সালাম বলি, তখন দেখা যায় কেউ কেউ বেদাত বলে, কেউ কেউ হারাম বলে, কে কেউ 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 নাজায়েজ বলে। কিয়ামের মতো এইরকম একটি পুণ্যময় মুহাব্বতপূর্ণ ইবাদত, এইরকম একটি গুরুত্বপূর্ণ মুস্তাহাবি ইবাদতকে ইনকার করে কথা বলেন ঠিক কিনা? মনে রাখবে, যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন পর্যন্ত ইয়া নবীর স্লোগান আমাদের জবানে জারি থাকবে, কথা কোন ঠিক কিনা? আমরা দেখেছি আপনাদের পাশে সোনাকান্দা দরবার আছে, বাংলাদেশে আরো বহু অসংখ্য দরবার আছে, দরবারে শ্রীকোট থেকে শুরু করে যত আল্লাহর ওলি গৌস কুতুব আবদাল আছেন, তিনারা প্রত্যেকেই আমার নবীকে আদব কায়দার সাথে ভক্তি ভরে আমার নবীকে সালাম দিয়েছে, ইয়া নবী সালাম আলাইকা বলেছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু বড় আফসোস, আজকাল অনেকে সেটা করতে চায় না, সেটা করতে মজা পায় না। বা ইয়া নবী সালাম আলাইকা, এটা এমন এক মহাব্বতপূর্ণ সালাম। আপনি দেখবেন অনেক বুজুর্গদের জিন্দেগিতে, আপনি দেখবেন বড় বড় বুজুর্গদের জিন্দেগিতে ওনারা যখনই ইয়া নবী সালাম আলাইকা বলতেন, মনে হতো যেন আমার নবীকে দু চোখ ভরে দেখতেছে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কাজেই এই ধরনের কিয়ামকে কেউ ইনকার করা এটা কোনোভাবে উচিত নয়, এবং কিয়ামের মতো গুরুত্বপূর্ণ একটি ইবাদতকে কে এটাকে ইনকার করা, কে এটাকে অস্বীকার করা, কে এটাকে হারাম কিংবা বেদাত বলা, এটা পক্ষান্তরে আমার নবীর শান ও মান আজমতের সাথে চরম গুস্তাখি ছাড়া আর কিচ্ছু হতে পারে না, কথা কোন ঠিক কিনা? এই জন্য সব সময় আমার নবীর প্রতি আদব রাখবেন, ভক্তি রাখবেন। এটার নাম ঈমান। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি মুসলমান, আল্লাহকে মানেন, তা আল্লাহকে তো সবাই মানে। আপনি একজন বিধর্মীকে ধরে জিজ্ঞেস করেন, ভাই স্রষ্টাকে মানেন? সেও বলবে মানি। কথা কোনা ঠিক নেবে ঠিক? তাহলে তার সাথে আমার এত দূরত্ব হলো কোথায়? দেখবেন যে নবীর দিক দিয়ে, কারণ আমি নবীকে ভালোবাসি আর তার কাছে নবীকে খুব খারাপ লাগে, আমার নবীর নাম শুনলে তার বিরক্তি লাগে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
আমার নবী দুনিয়াতে দাঁড়াইয়া আসমানের চাঁদকে ইশারা করেছে, চাঁদ সাথে সাথে দুই খণ্ড হয়ে গেছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে চন্দ্র আমার নবীকে চিনে কি চিনে না?
চিনে।
জোরে বলেন, চাঁদও আমার নবীকে চিনে কি চিনে না? আরে ভাই, চাঁদ হলেও চাঁদেরও একজন নবী আছে না নাই? আর চাঁদেরও যিনি নবী তিনি আমাদের নবী। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুলকে কো নৈনো মে আম্বিয়া তাজদার, মুলকে কো নৈনো মে আম্বিয়া তাজদার, তাজদারোঁ কা আকা হমারা নবী সবসে আলা আলা হমারা নবী সবসে বালা আলা হমারা নবী। সকলে বলেন মারহাবা। চাঁদও আমার নবীকে চিনে কি চিনে না? হ্যাঁ, চিনবে না কেন? এই জন্য আমার আল্লাহ বলেন, রসুল আপনি বলে দেন। বলেন না রসুল আপনি বলে দেন।
বলে দেন।
কি বলবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। রাসূল আপনি বলে দেন, হে মানব সম্প্রদায়, আমি হলাম সমগ্র কুল কায়নাতের জন্য রাসূল নবী, আমি হলাম সমগ্র সৃষ্টি জগতের জন্য নবী। তার মানে আসমানের সূর্য বলেন, চন্দ্র বলেন, গ্রহ নক্ষত্র বলেন, সবকিছুর জন্য আমাদের নবী নবী। সুবহানাল্লাহ বলেন। শুধু সেটা নয়, সহিহ বুখারীতে স্পষ্ট হাদিস এসেছে, আমার নবী বলেন উরসিলতু ইলাল খালকি কাফা, আমি রাসূল দুনিয়াতে এসেছি আল্লাহর সমগ্র সৃষ্টিকুলের জন্য। এজন্য কোরআন বলতেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল
ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিন।
কথা শেষ করব? হ্যাঁ, বাস কথা শেষ। ওই হাবিব বিন মালিক বলতেছে, হাবিব বিন মালিক কি বলতেছে, বলে আমার প্রশ্ন কয়টা ছিল? কয়টা?
দুইটা।
দুইটা। একটা বলছি তো অনেক টাইম লাগছে, আর একটা বলতে এক মিনিট লাগবে। এটা কি? বলে আমার আরেকটা প্রশ্ন আছে, এটা আমি মুখে বলবো না, এটা আমার বুকে থাকবে। সবাই বলে এটা কোথায় থাকবে?
বুকে থাক।
তখন আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মনের ভিতরে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা নিয়ে আমি আপনার কদমে এসেছি, আপনার কাছে এসেছি। আমার নবী বলেন, হে হাবিব বিন মালিক শোনো, তোমার মনে মনে যে কথা, যে কষ্টটা ঘুরপাক খাইতেছে সেটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে তুমি ইয়েমেন থেকে মক্কায় আসার সময় ইয়েমেনের মধ্যে তোমার একজন মেয়ে রেখে আসছো।
সুবহানাল্লাহ,
একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। কি রেখে আসছো? কি রেখে আসছো? মেয়ে রেখে আসছো। তোমার মেয়েটা চোখ দিয়ে দেখে না, মুখ দিয়ে কথা বলতে পারে না, হাত দিয়ে ধরতে পারে না, পা দিয়ে হাঁটতে পারে না, কারণ তোমার মেয়ে এক তো অন্ধ, দ্বিতীয়ত বোবা, তৃতীয়ত হাত নেই, চতুর্থত তোমার মেয়ের পা নেই। তোমার মনে মনে অনেক চিন্তা, ওই মেয়ের জন্য সবসময় তুমি চিন্তিত হয়ে যাও। তো তুমি এখন মনে মনে বলতেছো, এই ইনি যদি সত্যিকারের নবী হলে, ইনার কারণে যদি আমার মেয়েটা ভালো হয়, আমি কলমা পড়ে দেব। তুমি এখন সেই কথা বলতেছো। এই হাবিব বিন মালিক, মক্কাতুল মুকাররমার এই জমিনে পূর্ণিমার রাত আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, তুমি যেই মেয়ে এই অবস্থায় রেখে এসেছো, এতক্ষণে তোমার মেয়ে ভালো হয়ে গেছে, তার জবান খুলে গেছে, এমনকি সে আমি রসুলের কলমা পড়তেছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সকলে বলেন না মারহাবা। এতক্ষণে তোমার সেই মেয়ে ভালো হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেব যারা ছিল, কট্টর বেদিন চির জাহান্নামী যারা ছিল, তারা মুখ ফসকিয়ে সে জায়গা থেকে জাদুকর বলে সরে গেল। বাকি সবাই আমার নবীর কলমা পড়ে রহমতুল্লিল আলমিনের রহমতের ছায়া তলে আশ্রয় গ্রহণ করলো। সকলে বলেন মারহাবা।
মারহাবা।
আমরাও সেই নবীর রহমতের ছায়া তলে থাকতে চাই কি চাই না? আরেকটু জোরে বলে না, চাই কি চায় না? যাক, ইনশাআল্লাহ আজকে অনেক বক্তা, অনেক অতিথি, অনেক মানুষ, এত মানুষের ভিতরে এতক্ষণ কথা বলা এটা অনেক ডিফিকাল্ট, তবু আমাকে মাহফিল কমিটি অনেক সময় দিয়েছেন, এই জন্য আমি ওনাদের শুকরিয়া আদায় করছি। ইনশাআল্লাহ তাআলা আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী এগারোই জানুয়ারি। এ কাকাতুয়া নাকি তুয়া? হ্যাঁ, কাকাতুয়া। আচ্ছা যাই হোক, যে তুয়া হবে হোক, আপনারা তুয়াই ধরবেন, এখানে আপনারা আসবেন, ইনশাআল্লাহ দেখা হবে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।